raiganj মিউনিসিপ্যালিটির 2 নম্বর ওয়ার্ডের কোর্ডিনেটর শিল্পী দাসের উদ্যোগে সাধারণ মানুষদের মধ্যে শীতবস্ত্র প্রদান করা হলো রবিবার। এই শীতবস্ত্র প্রদানকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। এই শীতবস্ত্র প্রদান নিয়ে কি কি বলছেন শিল্পী দাস, শুনে নেব তার মুখ থেকেই।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আজকে নতুন বছরে আমরা শীতবস্ত্র উপহার হিসেবে তুলে দিলাম 2 নম্বর ওয়ার্ডবাসীকে। আমরা প্রতি বছরই দুর্গাপূজার সময় এবং কালী পূজার পর ছট পূজার আগে আটা বা গম, আর এই শীতের সময় শীতবস্ত্র উপহার দিই নতুন বছর উপলক্ষে। আজকে প্রায় 850 দুস্থ এবং যারা আমাদের ওয়ার্ডবাসী আছে 2 নম্বর ওয়ার্ডের, তাদের প্রত্যেককে আমরা শীতবস্ত্র উপহার হিসাবে হাতে তুলে দিলাম।
এটা কি প্রতি বছর করা হয়?
প্রত্যেক বছর আমরা করি এবং 365 দিনে আমরা প্রত্যেক দিন মানুষের পাশে এভাবেই থাকার চেষ্টা করি। যখনই আপদ বিপদে যখনই দরকার তখনই আমরা পাশে থাকি এবং আমরা চেষ্টা করি পুজোয় কাপড়, আটা, গম এবং কাপড় এবং শীতবস্ত্র এগুলো দিয়ে পাশে থাকার।
এটা কি একদম ব্যক্তিগত উদ্যোগে?
ব্যক্তিগত উদ্যোগে আমরা প্রত্যেক বছর এভাবে দিয়ে আসছি।
শীতকালে গরম বস্ত্র পাওয়ার পর গরিব মানুষের মুখে হাসি ফুটেছে বৈকি। raiganj এ 2 নম্বর ওয়ার্ড ঘুরে কুণাল গোস্বামীর রিপোর্ট, Times14 Bangla.